আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর কিছু জমজমের থ্রি পিস নিয়ে। সো এগুলো একদম নতুন আসছে না, একদম নতুন নতুন কিছু প্রিন্ট আসছে। এইটার মধ্যে চারটা কালার, তো আমরা একটা ওপেন করে দেখাই আগে। স্কাই কালারটা দেখেন, এই যে হিউজ কাপড়, জমজম মানেই আরামদায়ক কালেকশন। আর এখন যে গরম পড়ছে, সুপার কমফোর্টেবল এই আইটেমটা। ব্যাক সাইড একটু দেখিয়ে দিই, প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতার কাপড় এরকম প্রিন্টেড থাকবে। সালোয়ারটা একটু দেখিয়ে দিব ভাই, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হবে প্রিন্টের মধ্যে। সো এই যে জমজমটা দেখাচ্ছি, এই জমজমটার প্রাইস থাকছে কত ভাইয়া?
780।
মাত্র 780 টাকায় জমজম। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালেকশন 780 অফার চলছে। এটার কালার দেখাই, আমরা কালারগুলো একটু দেখিয়ে দিব। একটা জামাটা ওপেন করে দেখান ভাইয়া, আমরা যে জামাটা ওপেন করে দেখাই, কারণ ওপেন না করলে বুঝতে পারবেন না। সালোয়ার সব একই রকম হবে। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 780।
780।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আরো আছে দেখাচ্ছি, দেখেন এটা আরো একটা কালার থাকছে, যেটা হচ্ছে এই কালারটা, মফ পিঙ্ক কালারের মধ্যে, মানে একটা ডিজাইনের মধ্যেই চারটা কালার। দেখেন এই প্রিন্টটা অনেক সুন্দর, মফ পিঙ্ক কালার, এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র 780 টাকা, পাইকারি দাম।
780।
আরো একটা কালার আছে যেটা হচ্ছে ব্ল্যাক কালার। ভিউয়ার্স, ব্ল্যাক কালারটা দেখিয়ে দিই, দামটা সেম 780 টাকা। দেখেন এই প্রিন্টটা এত সুন্দর আর একদম নতুন, আজকে যতগুলো দেখাবো সব নতুন প্রিন্ট। এটার সাথেও সালোয়ার না আছে, দামটা পড়বে হচ্ছে 780 টাকা।
80।
এই যে সালোয়ার আছে, ওড়না আছে। ওকে, মাত্র 780 টাকায়। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখাই। এটা আরেকটা চমৎকার ডিজাইন, মানে কালারটা দেখছেন কি সোভার আর প্রিমিয়াম কালার, অরিজিনাল জমজম, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির জমজম। এটারও ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা থাকবে। আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার এক কালারের মধ্যে। আর ওড়নাটা অনেক বড় প্রিন্টের একটা ওড়না, ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 780 টাকা, অনলি 780 টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
780।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। চমৎকার ডিজাইন দেখাই, এটা কিন্তু একদম নতুন আসছে। কালারটা প্রিন্ট এত সুন্দর, ওয়াও, সোভার কালার। অফিস ভার্সিটি আপুদের জন্য মনে হচ্ছে একদম জাস্ট কালারটা চলে আসে, শুধু অফিস আর ভার্সিটি যাওয়ার জন্য। মানে কালারটা তো সোভার আর ফর্মাল কালার, হাতার কাপড় ব্যাক সাইড সম্পূর্ণ আলাদা। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই, এটা জামাটা হচ্ছে আপনার এক কালারের মধ্যে। আর ওড়নাটা তো অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে প্রিন্টেড থাকছে এবং পুরো ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে বিশাল বড়। কাপড় যদি আপনারা হাতে না নেন বোঝানো পসিবল না যে এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির জমজম, ঠিক আছে। আরো একটা দেখিয়ে দিই, এটার উপরেই আমরা দেখাচ্ছি, এটা দেখাই ভাই। এটা এগুলো ম্যাক্সিমাম গুলো একটা করে কালার আছে, প্রথমটা ওইটা চারটা কালার ছিল। সো এটা দেখেন ফিরোজা কালার, কি সুন্দর দেখতে লাগছে, মানে ড্রেস একটা একটার চেয়ে সুন্দর। এটা জামা, এটার সাথেও আপনারা পাবেন সালোয়ার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে 780 টাকা।
780।
ওকে, সবগুলো পাইকারি দাম 780। আরো দু একটা ড্রেস আমরা দেখাই, যেমন এটা একটু দেখান ভাই। এগুলো সব নতুন নতুন প্রিন্ট, তাই না? একদম নতুন।
জি।
ঠিক আছে, সব নিউ প্রিন্টগুলো দেখাচ্ছি। দেখেন এটা খুবই সোভার একটা স্কাই ব্লু কালার। সালোয়ারটা দেখিয়ে দিই, এগুলো আসলে বানিয়ে পরলে আরো বেশি ভালো লাগবে। সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা অনেক বড় প্রিন্টের একটা ওড়না থাকছে। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
780।
780 টাকা। দেখেন 780 টাকায় পেয়ে যাচ্ছেন। আরও ড্রেস আছে দেখিয়ে দিচ্ছি, অনেক ডিজাইন আজকে দেখাবো জমজমের। এটা সরিয়ে দিই ভাই, দেখেন সবগুলোই হচ্ছে জমজম, এগুলো যা দেখা। আরেকটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে কালার, জাস্ট দেখেন কি প্রিমিয়াম কালার প্রিন্ট, এত সুন্দর। এটার সাথে সালোয়ার দেখাবো, এটা জামা, এটার সাথে সালোয়ারটা রয়েছে এক কালারের মধ্যে, ক্রিম বেস গোল্ডেন। আর ওড়নাটা তো বিশাল বড় হবে, এটার প্রাইসটাও থাকবে 780, তাই না?
780।
অনলি 780 টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটে চলে যাই। দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক ফিরোজা কালারের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এই যে কালারটা কিন্তু খুব সোভার এবং প্রিন্টটা অনেক বেশি প্রিমিয়াম। প্রাইস পড়ছে এটা 780।
780।
নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা পিঙ্ক কালারের মধ্যে। প্রিন্টটা তো আমার পার্সোনালি খুবই পছন্দ, খুবই সুন্দর একটা প্রিন্ট, হিট প্রিন্ট জমজমের এখন। সো এটার সাথেও সালোয়ার পাচ্ছেন এক কালারের মধ্যে, আর ওড়নাটা এই যে বড় ওড়না, নামাজি ওড়না। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 780 টাকা।
780।
এখন কিন্তু ডিসকাউন্ট চলছে। রেগুলার প্রাইস ছিল, মানে এগুলো মার্কেটে 1000-1200 এখনও সেল হয়, বাট তাদের পাইকারি দাম ছিল মেবি 850, এখন একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্টে 780 টাকা। ঠিক আছে, আজকে কিন্তু অ্যাট এ টাইম অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি জমজমের। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটার সাথেও সালোয়ার আছে, ওড়নাটা থাকবে বড় ওড়না, প্রাইস একই থাকছে না, 780।
780।
এই যে ওড়নাটা অনেক বড় ওড়না, 780 টাকা। এই যে মাত্র 780-তে পেয়ে যাচ্ছে। নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এইটা দেখেন, খুব সুন্দর একটা কালার, ক্রিম বেস গোল্ডেন একটা কালার, প্রিন্টটা খুবই সুন্দর। এই যে এটার সাথেও সালোয়ার দেখিয়ে দেবো। এটা হচ্ছে জামাটা, এই যে সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা হবে এই যে বড় ওড়না। প্রিন্টটা জাস্ট দেখেন ওড়নার, ওয়াও কি সুন্দর। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 780।
780।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এইটা, এটার একটাই কালার। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার দেখিয়ে দিব। সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা বড় ওড়না, প্রাইস সেম 780 টাকা।
780।
এই যে ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রাইস একই মাত্র 780-তে। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের উপরে আছে।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন কি সুন্দর লাগছে। প্রাইস একই 780 টাকা। প্রিন্ট, কালার, ডিজাইন মানে কোন দিক থেকে এটা পিছিয়ে, সব দিক থেকে সুন্দর। প্রাইস একই মাত্র 780 টাকা।
780,
হাতার কাপড় আলাদা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় প্রিন্টের একটা ওড়না। প্রাইস থাকছে মাত্র 780 টাকা।
780,
ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর, এই যে ওড়নাটা দেখেন, সেম প্রাইস 780 টাকা। ওড়নাটা খুবই সুন্দর, 780-তে পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান যেটা দেখাবো এইটা, কালারটা সুন্দর, ওপেন করলে I think আরো বেশি পছন্দ হবে। ইয়েস দেখেন, ড্রেস ভাঁজ করা অবস্থায় কিচ্ছু বোঝা যায় না, ওপেন করলে মানে কন্ট্রোল করা যায় না, নিয়ে নিতে ইচ্ছা করবে। যা দেখেন কি সুন্দর লাগছে। এটার সাথেও সালোয়ার আপনাদেরকে দেখাই, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। এটার সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে পিঙ্ক, হ্যাঁ কন্ট্রাস্টে পিঙ্ক। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বড় ওড়না, প্রাইস একই 780 টাকা,
780 টাকা।
780 টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ইউসুফ ফ্যাশন স্টাইল 5/20 লেভেল 5 ইসলামকে 6 তলা, দেওয়ার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।